নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কালু মাস্তান। সারাদিন কর্মব্যস্ততা, মানুষের ভিড়, কাজের চাপ, সবকিছুর মাঝখান থেকে আজ একটু স্বস্তি পেয়ে আমি বাড়ির দিকে ফিরছি। অফিস থেকে বেরোলেই মনে হয় মাথাটা যেন ঘুরছে, মনটা অনেক আগেই ক্লান্ত হয়ে গেছে। অফিস থেকে ছুটি হওয়ার পর এই চার চাকার মধ্যেই আমি একটু শান্তি খুঁজে পাই। এখানে কেউ কিছু চায় না, কেউ কিছু প্রশ্ন করে না। অনেক সময় মনে হয় আমরা সারাদিন কাজ করি শুধু বেঁচে থাকার জন্য, নিজের জন্য আমরা কতটা সময় দিই? এই প্রশ্নটার উত্তর আমি আজও খুঁজে পাই না। তোমাদের সাথে কথা বলতে বলতে কখন যে বাড়ির সামনে চলে এসেছি বুঝতেই পারিনি। সারাদিনের ক্লান্তি নিয়ে এই ঘরটাই আমার আশ্রয়। বাইরের দুনিয়াটা দরজার বাইরে রেখে ভেতরে ঢুকে পড়ি। আজ শরীরটা আর পাচ্ছে না, মাথার মধ্যে অনেক ব্যথা, চোখ দুটো জোর করে বন্ধ হয়ে যাচ্ছে। আজ এখানেই থামি। তোমরা হয়তো ভাবছো কালু মাস্তানের কি ব্যাপার, ব্যাপারটা কালকে বলছি। নমস্কার বন্ধুরা, গতকাল শরীরটা একদম ভেঙে পড়েছিল, তাই তোমাদের কিছু বলিনি, কিন্তু আজ একটু হালকা লাগছে। চলো জিম করতে করতে তোমাদের বলবো আসলে ঘটনাটা কি। আমি বিশ্বাস করি শরীর না ভালো থাকলে মনও ভালো থাকে না, তাই প্রতিদিনের মতো শরীরচর্চা করে একটু একটু করে অলসতাটাকে বার করে দিই। যাকগে, এবার তোমাদের সময় নষ্ট না করে পুরো ঘটনাটা বলি। তোমরা তো সবই জানো কালু মাস্তান গুন্ডামি ছেড়ে এখন সৎ পথে টাকা ইনকাম করে। স্যালারি থেকে কিছু অল্প অল্প করে সরিয়ে রাখা টাকা এক খাট্টা করেছি। আমার এই পুরোনো গাড়িটা অনেকদিন আমার সঙ্গ দিয়েছে, কিন্তু এবার মনে হচ্ছে বদলানোর সময় এসেছে। আমার এই জমানো টাকা আর এই পুরোনো গাড়িটা এক্সচেঞ্জ করে একটা নতুন গাড়ি নেবো। তাই আমি সিদ্ধান্ত নিয়েই ফেলেছি বন্ধুরা। তাই আমি যাচ্ছি একটি গাড়ির শোরুমে। কি গাড়ি নেবো, কেমন হবে ঠিক এখনো জানি না, কিন্তু একটা জিনিস পরিষ্কার, আজ কিছু বদলাতে চলেছে। প্রতিদিন আমি এই রাস্তা দিয়ে যাতায়াত করি, এই রাস্তাটা আমার খুবই পরিচিত, কিন্তু আজ আমার মনের মধ্যে একটি অন্যরকম অনুভূতি হচ্ছে। যতটাই এক্সাইটমেন্ট কাজ করছে আমার নতুন গাড়ি কেনার জন্য, ততটাই মনটা খারাপ হয়ে যাচ্ছে এই পুরোনো গাড়িটা আমাকে এক্সচেঞ্জ করতে হবে বলে। জীবনে অনেক সময় আমরা জানি না সামনে কি আছে, তবু আমরা এগিয়ে যাই, কারণ না গেলে কিছুই বদলায় না। হয়তো এটা ঠিক, হয়তো এটা ভুল, কিন্তু আজ আমি পিছিয়ে আসবো না, যা হবার হবে। মনের মধ্যে এতটাই এক্সাইটমেন্ট কাজ করছে যে এতদিনের চেনা রাস্তাও মনে হচ্ছে যে কতদিনের অচেনা। তো বন্ধুরা, এখন কথা বলতে বলতে তোমাদের সাথে চলেই এসেছি গাড়ির শোরুমে। যাই নেমে দেখি আশেপাশে কোনো সেলসম্যান বা গাড়ির শোরুমের ম্যানেজার আছে নাকি।
আসুন আসুন দাদা, আমার শোরুমে আপনাকে সুস্বাগতম। এখানে যে সমস্ত গাড়ি দেখছো সব বিদেশি ইম্পোর্টেড গাড়ি।
চলো বন্ধুরা, একবার ঘুরে দেখে নি কি কি গাড়ি আছে স্টকে। গাড়িগুলো তো ওপর থেকে দেখতে খুবই সুন্দর লাগছে, একবার ভেতরে ঢুকে দেখি যে গাড়ির ভেতরে কিরকম কি ফিচার্স রয়েছে। অনেকক্ষণ ধরেই তো একটার পর একটা গাড়ি দেখছি, কোনটা দেখতে ভালো তো কোনটার ফিচার্স ভালো, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো সবকিছু ঠিক থাকলেও মনটা সাথ দিচ্ছে না। মনে হচ্ছে আমি যেটা খুঁজছি এইগুলো সেই গাড়ি নয়।
স্যার, এই গাড়িটা খুব ভালো, আপনার বাজেটের সাথে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা খুব সুন্দর, নিঃসন্দেহে খুব সুন্দর গাড়ি, কিন্তু আমার মন থেকে ভাল লাগছে না। ঠিক তখনই আমার মনের ভেতর থেকে একটা অদ্ভুত অনুভূতি হলো, কেউ আমায় যেন ডাকছে। শোরুমের একপাশে চোখটা এমনি ঘুরে গেল। শোরুমের একপাশে এক ধারে একটি গাড়ি দাঁড়িয়েছিল। গাড়িটা যেন হাতছানি দিয়ে আমায় ডাকছে, আর আমি সম্মোহিতের মতো ওই দিকে যেতে লাগলাম। দাদা, এই গাড়িটার দাম কত?
আমি এক্সট্রিমলি সরি দাদা, ওই গাড়িটা বিক্রি নেই।
বন্ধুরা, এই প্রথমবার কোনো গাড়ির দিকে তাকিয়ে আমি আটকে গেছি। এই গাড়িটা দেখে আমার মনের মধ্যে থেকে একটাই কথা বেরিয়ে আসছিল, এই গাড়িটা আমার, শুধু আমার।
স্যার, একটা কথা আপনাকে পরিষ্কার বলে দিচ্ছি, আপনাকে আমি এই টারজান গাড়িটা বেচতে পারবো না, কারণ এই গাড়িটা ইতিমধ্যে অন্য জায়গায় বিক্রি হয়ে গেছে।
কেন জানি না এই কথাটা শোনার পর বুকের ভেতরটা ছ্যাঁক করে উঠলো। কিরকম অদ্ভুত নয়, এতক্ষণ পর্যন্ত এই গাড়িটা আমার ছিল না, কিন্তু এখন যেন মনে হচ্ছে কেউ যেন আমার গাড়িটা কেড়ে নিচ্ছে আমার থেকে। কিন্তু এই গাড়িটা তো এখানেই দাঁড়িয়ে আছে, তাহলে বিক্রি হলো কি করে?
সব কথা বলা যাবে না স্যার, শুধু এইটুকুনি বলতে পারি এই গাড়িটা সাধারণ গাড়ি নয়।
আমি জানি না ওরা কি লুকাচ্ছে, কিন্তু আমি এইটুকুনি জানি যে এই গাড়িটা ছাড়া আমি ঘরে যাব না। যদি এই গাড়িটাকে বিক্রি করেও থাকে আমি ওয়েট করব, আমি সেই লোকটার সাথে কথা বলবো, দরকার পড়লে একটু বেশি টাকা দিয়ে আমি ওনার থেকে কিনে নেবো। গাড়ি কিনতে এসে এইরকম পরিস্থিতিতে পড়তে হবে আমি বুঝতে পারিনি। দু ঘন্টা শোরুমের ম্যানেজারের সাথে কথা বলে শেষমেশ রাজি করানো গেছে। ম্যানেজার বলল,
দেখুন স্যার, এই সাধারণ নিয়মে আপনাকে এই গাড়িটা দেওয়া সম্ভব নয়, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত শব্দ শুনে মনটা যেন একটু কেঁপে গেল। দেরি না করে জিজ্ঞাসা করে ফেললাম যে কি শর্ত।
এই TarzanSuperCar আপনাকে নিতে হলে কোনো কাগজপত্র নিয়ে ভবিষ্যতে আমাদের কাছে কোনো প্রশ্ন করা যাবে না। আর এই গাড়িটি নিয়ে যাই হোক না কেন তার দায়িত্ব পুরোটাই আপনার। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে এই গাড়িটার ব্যাপারে আপনি কাউকে কিছু জিজ্ঞাসাও করবেন না, আর আমিও আপনাকে কিচ্ছু বলবো না এই গাড়িটার ব্যাপারে।
এক মুহূর্তের জন্য সবকিছু থেমে গেল। এটা কি গাড়ি কেনা, না এমন কিছুর ভেতরে পা রাখতে যাচ্ছি যেটা আমি বুঝছি না? ঠিক আছে, আমি শর্তগুলো মানছি, আপনি ডিল ফাইনাল করুন।
মনে রাখবেন স্যার এই কথাটা, যে এই গাড়িটা সাধারণ গাড়ি নয়।
ঠিক আছে ঠিক আছে, মনে থাকবে আমার সবকিছু। গাড়িটা কেনার জন্য যে সকল ফর্মালিটি ছিল সবকিছু করা হয়ে গেছে। গাড়ির চাবিটা এখন আমার হাতে। গাড়িটা যে আমার হয়ে গেছে, কি যে ভালো লাগছে বন্ধুরা, কি বলবো। এখন আমার ঘরে যাওয়ার পালা, শুধু শোরুমের গেটটি পেরো না। এবার বাড়ির পথ ধরি। শোরুমটা পেছনে পড়ে গেল, গাড়িটা এখন রাস্তায়। সবকিছু ঠিক থাকার কথা, নতুন গাড়ি, কিন্তু কেন জানি ভেতরটা অস্বাভাবিক লাগছে। এসি চলছে ঠিকই, কেন জানি মনে হচ্ছে গাড়ির ভেতরে বাতাসটা একটু ভারী। হয়তো নতুন গাড়ি আর একটু বেশি এক্সাইটমেন্টের জন্য এইরকম মনে হচ্ছে আমার। স্টিয়ারিং এ হাত রেখেই বুঝতে পারছি এই গাড়িটা একটু অন্যরকম। ইঞ্জিনের শব্দটা একটু বেশি গভীর, যেন শুধু মেশিন নয় আর কিছু একটা নিঃশ্বাস নিচ্ছে। কিছুক্ষণ যাওয়ার পর আমার আবার মনে হলো পেছনে কেউ যেন বসে আছে। আয়নায় চোখ রাখতেই স্যাট করে যেন ছায়াটা সরে গেল অন্যদিকে। আবার সামনে তাকাতেই সব স্বাভাবিক, তবু মনের ভেতরটা বলছে কিছু একটা ঠিক হচ্ছে না আমার সাথে। কি জানি কি হচ্ছে আমার সঙ্গে, কিন্তু এই অনুভূতিটা আমার আগে কখনো হয়নি। বন্ধুরা, আমি তখনও জানতাম না আমার সাথে ভবিষ্যতে কি যে শুরু হতে চলেছে। এই গাড়িটা নিয়ে আজ এইটুকুনি বললাম, কারণ এরপর যা ঘটেছে এক ভিডিওয় এই পুরোটা বলা সম্ভব হলো না। এই TarzanSuperCar আমার জীবনে কি নিয়ে এলো, ভয়, রহস্য না অন্য কিছু, তা জানতে হলে পরের এপিসোড মিস করো না। আর হ্যাঁ, আমার সঙ্গী হতে হলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ এই গল্পটা এখানেই শুরু। যদি জানতে চাও এই গাড়িটার ভেতরে আসলে কি সমস্যা আর আমি আগের মতো কেন থাকি না, তাহলে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এর পরের ভিডিওটা আরো ভয়ঙ্কর হতে চলেছে।